তোমরা
আনারস আনছি চারটা আর পাঁচটা তাল।
তালগুলো দাঁড়াও দেখাইতেছি। তালি তালি, এই যে পাঁচটা তাল।
এই আনারসগুলো দিয়ে কি করবা?
জেলি বানাই রাখবো।
জেলি, আনারসের জেলি। হুম, মিষ্টি, চিনির মতো মিষ্টি।
এটা বেশি মিষ্টি আগের দুটোর চেয়ে।
পরে এই আনারসে দেখুন, এই যে আনারস একটু চিপড়ায় নেওয়া হয়েছে যাতে ব্লাইন্ডারে ব্লাইন্ড করতে সুবিধা হয়। তারপরে যে ব্লেন্ড করে নেবেন, ব্লেন্ড করার পর এটাকে ভালো করে আমরা ছেঁকে নেব। যা এখানে দেখেন, এখানে মোটমাট দুই কেজি বা এর চেয়ে একটু বেশি হবে। আর এই আনারসে অ্যাকচুয়ালি এক্সট্রা পানি দেওয়া লাগে না, কারণ আনারসে প্রচুর পরিমাণে যে এটা জুস থাকে, এটা আপনার নিজেরই একটা পানি থাকে, যার কারণে এটা ব্লাইন্ড করতেও মানে ব্লেন্ডারে ব্লেন্ড করতেও সমস্যা হয় না। তাহলে এখানে বলতে পারেন যে এটা পুরো একেবারে খাঁটি আনারস, এখানের মধ্যে কোনো রকম ভাবে কোনো ই দেওয়া নাই। আর ব্লেন্ড করার পর দেখতেছেন কি পরিমাণে ঘন হয়েছে। এখন এটাকে জাল দেওয়া হবে। এই যে এখানে আনারসের এইটা আমরা এই যে চড়াই দিছি, এটা অল্প আছে, আপনাদের এটা জাল দিতে হবে। আঁচটা দেখাই দিই, এই যে একটা দেখতে পাচ্ছেন নিবু আঁচ, এই আঁচে এই আনারসটা জাল দিতে হবে। তারপরে এটা আস্তে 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 করে নাড়াতে হবে। এক চামচ নিচে আগা আগা পাউডার, এখানের মধ্যে একটু পানি দিয়ে এটা মিক্সড করে নিছি। এরপরে যে আনারসের এটা যে ফেনাগুলো আছে এগুলো আস্তে আস্তে আমরা উঠায় নিব। এখানে দুই চামচের মতো আমরা চিনি দিয়ে দিলাম। জেলিতে একটু চিনি বেশি লাগে, কারণ এটা তাহলে থিকনেসটা আসে না আসে। আর আনারসের জেলি যখন বানাবেন তখন একটু মনে রাখবেন যে এখানে একটু এক চিমটি পরিমাণে লবণ দিতে, কারণ আনারসের যে ঝলসানো একটা স্বাদ থাকে, সেই ঝলসানো স্বাদটা কাটানোর জন্য এই চিনি লবণটা একটু দিতে হয়, না হলে এটা মানে চিনিটা দিলে তখন একটা ব্যালেন্স চলে আসে, তাহলে আর ওই ঝলসানো ভাবটা তখন আর ওই আনারসের ভিতরে থাকে না। সেজন্য একটু করে লবণ দিয়ে দিবেন, বেশি না, জাস্ট এক চিমটি পরিমাণে লবণ দিবেন যাতে ঝলসানো ভাবটা চলে যায়। এখন গুলিয়ে রাখা আগা আগারটা দিয়ে দিব। তো তবে জেলি বানানোর সময় একটা জিনিস মনে রাখতে হবে, চুলার ধারে থেকে সরা যাবে না, এবং পাশে যে কর্নারগুলো আছে ওগুলিতে সবসময় কাঁচায় যেতে হবে, নাহলে লেগে গেলে ওই যে পুরো আস্তে আস্তে ওটা পুড়ে যাবে এবং ওই পোড়া স্বাদটা তখন ওই জেলির ভিতরে ঢুকে যাবে। এটাকে গরম থাকতে থাকতে যে কোনো একটা বড় পাত্রের মধ্যে আপনারা নিয়ে নেবেন, কারণ গরম থাকতে থাকতে যদি কোনো পাত্রের মধ্যে না নেন তাহলে এটার উপরে যখন যদি আপনি এই হাঁড়িতে যদি রেখে দেন তাহলে ওই হাঁড়িরই শেপ নিয়ে নেবে এবং ওখানেই জমাট বেঁধে যাবে।
এটাকে গরম থাকা অবস্থায় করে নিতে হবে। এরপরে এটা আপনারা রুম টেম্পারেচারে অথবা ফ্যানের সামনে এটা ঠান্ডা করতে দেবেন। যা এটা ঠান্ডা হইতে হইতে দেখবেন যে এটা জমাট বেঁধে যাবে এবং জেলির মতো হয়ে যাবে। যে দেখেন বাউন্স করতেছে, ঠিক আছে, জেলিটা একদম বাউন্স করতেছে, কারণ এটা জ্যাম জেলি আর কি। যে দেখেন এটা সুন্দর কাঠ দেওয়া গেছে। আমাদের এই জেলি বানানো হয়ে গেছে এবং এই জেলিটা ই করার পর আপনারা ফ্রিজে রেখে দিবেন, তাহলে এটা ঠান্ডা হয়ে যাবে তাড়াতাড়ি। আপনারা কিছুক্ষণ রুম টেম্পারেচারে রেখে এটা স্বাভাবিক টেম্পারেচার যখন চলে আসবে এটা ফ্রিজে রেখে দিবেন, নর্মাল ফ্রিজে রেখে দেওয়ার পর দেখবেন যে জেলির মতো হয়ে গেছে। তা আপনারা বুঝে যাবেন যে আপনাদের জেলি হয়ে গেছে। আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ফেসবুক পেজে গিয়ে ফলোয়ার হয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজের নাম জুলিয়ানাস ব্লগ এবং আমাদের ইউটিউব চ্যানেল জুলিয়ানাস ব্লগে গিয়ে সাবস্ক্রাইবার হয়ে যাবেন। আর এরকম রেসিপি পাওয়ার জন্য বা আরও কী ধরনের রেসিপি পেতে চান সেগুলি আমাদের কমেন্টস করে জানাবেন। এবং আমাদের এই জ্যামের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ট্রাই করবেন। আর এভাবে আপনারা যে কোনো ফল দিয়ে আপনারা তৈরি করতে পারেন। আমি আনারসের দেখিয়েছি, আর আপনারা যদি অন্য কোনো ফল দিয়ে কোনো জ্যাম বা জেলি বানানো দেখাতে দেখাতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা দেখানোর সর্বোচ্চ চেষ্টা করব। এবং আজকের মতো এখানেই, শুভরাত্রি।